আপনারা দেখছেন today update news.
কক্সবাজারের সোনাদিয়ায় লুকিয়ে আছে ট্রিলিয়ন ডলারের গোপন সম্পদ, যা তুলতে পারলে রাতারাতি বদলে যাবে বাংলাদেশের অর্থনীতির চেহারা। কেবল সোনাদিয়া দ্বীপেই নয়, এর পাশাপাশি বঙ্গোপসাগরকে কেন্দ্র করে ছড়িয়ে থাকা বিশাল সমুদ্র উপকূল জুড়ে প্রাকৃতিক সম্পদের বিশাল ভান্ডারের সন্ধান মিলেছে বহু আগেই, যার দিকে নজর পড়েছে আন্তর্জাতিক পরাশক্তি দেশগুলোর। কিন্তু কি কি সম্পদ, কত পরিমাণে খনিজ লুকিয়ে আছে সাগরের তলায়, আর এই সম্পদ কিভাবে কাজে লাগাবে বাংলাদেশ? সোনাদিয়া দ্বীপের তলদেশ থেকে বিপুল পরিমাণ খনিজ সম্পদের মূল্যই বা কত, সেসব কিছু বিস্তারিত নিয়েই থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজন। প্রাকৃতিক সম্পদের বিপুল ভান্ডার ভরা বাংলাদেশ, যার তলদেশে লুকিয়ে আছে অজস্র খনিজ সম্পদ। পুরো বঙ্গোপসাগর জুড়ে যে পরিমাণ খনিজ সম্পদের সন্ধান মিলেছে তার দাম কয়েক ট্রিলিয়ন ডলার। কেবল সোনাদিয়া দ্বীপে যে পরিমাণ খনিজ সম্পদ রয়েছে তা হতে পারে বাংলাদেশের অর্থনীতির অন্যতম এক স্তম্ভ। কারণ শুধুমাত্র ৯ বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দ্বীপেই লুকিয়ে রয়েছে ৭ লাখ টন খনিজ সম্পদ, যা উত্তোলিত হলে বদলে যাবে বাংলাদেশের অর্থনীতির ভাগ্য। কিন্তু কি কি মূল্যবান সম্পদ লুকিয়ে রয়েছে সোনাদিয়া দ্বীপের তলদেশে, তা নিয়ে আগ্রহ ছিল বহু মানুষের। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার ছোট্ট দ্বীপ সোনাদিয়া মূলত ম্যানগ্রোভ ও উপকূলীয় বনের সমন্বয়ে গঠিত। চারদিক দিয়ে জলরাশিতে আচ্ছাদিত এই ভূখণ্ডে মিলেছে ভারী প্রাকৃতিক খনিজ ilmenite, magnetite, garnet, zircon, rutile ও মোনাজাইট। তবে গার্নেট ও ইলমেনাইটের আধিক্যই সবচেয়ে বেশি। মূল্যবান এই সম্পদের আর্থিক হিসাব না মিললেও বাণিজ্যিকভাবে তা উত্তোলন করা গেলে দেশের অর্থনীতিতে নতুন মাত্রা দেবে বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ভূতত্ত্ব বিশেষজ্ঞরা। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে সম্প্রতি একটি গবেষণাপত্র প্রকাশ করেছে সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা জার্নাল ডিসকভার জিওসায়েন্স, যেখানে দ্বীপের বালির নমুনা পরীক্ষা করে দেখা যায় দ্বীপটিতে গার্নেটের পরিমাণ ৫১.৫২% এবং ইলমেনাইট ৩৮.১৪%। এছাড়া ম্যাগনেটাইট ৫.৭৪, জিরকন ১.০১, রুটাইল ৩.৫৭ ও মোনাজাইট ০.০১% পাওয়া গেছে। গবেষকদের দাবি, দ্বীপে মজুদ থাকা ভারী খনিজের মধ্যে সবচেয়ে বেশি থাকা গার্নেট বালিয়াড়ির বালিতে রয়েছে ২,৭৬,৮৬৮ টন। এছাড়া সমুদ্রের তীরের বালিতে ১৯,৯৯৪ টন ও তীরবর্তী এলাকার বালিতে রয়েছে ৪৭,৩২৪ টন গার্নেট। বালিয়াড়ির বালিতে ইলমেনাইটের পরিমাণ প্রায় ২,১৫,০৯২ টন, আর ফোরশোরে ১৫,০১৬ টন ও ব্যাকশোরে খনিজটির পরিমাণ ৩০,৪৮৭ টনের মতো। মূলত সমুদ্রের ঢেউ, স্রোত এবং প্রাকৃতিকভাবে সোনাদিয়া অঞ্চলে নতুন নতুন পলি জমার কারণে মূল্যবান এই খনিজ সম্পদ ভবিষ্যতে সম্ভাবনাময় হিসেবে দেখা দিতে পারে বলে গবেষণায় উল্লেখ করা হয়। গার্নেট ও ইলমেনাইট দুটি খনিজই বিশ্ববাজারে উচ্চ চাহিদা সম্পন্ন শিল্প উপাদান। গার্নেটের প্রধান ব্যবহার ঘর্ষণজাত পণ্য উৎপাদনে, বিশেষ করে ওয়াটার জেট কাটিং, স্যান্ড ব্লাস্টিং ও পলিশিং শিল্পে এটি অপরিহার্য। এর উচ্চ ঘনত্ব ও কঠোরতা একে প্রাকৃতিক অ্যাব্রেসিভ হিসেবে অত্যন্ত কার্যকর করে তুলেছে। পাশাপাশি গার্নেটের সূক্ষ্ম দানা পানি পরিশোধন কেন্দ্রগুলোতে ফিল্টার মিডিয়া হিসেবেও ব্যবহৃত হয়। রত্নমানের গার্নেট আবার গয়না শিল্পে মূল্যবান পাথর হিসেবেও ব্যবহৃত হয়। অন্যদিকে ইলমেনাইট হল টাইটানিয়াম ধাতুর প্রধান উৎস, যার রাসায়নিক গঠন থেকে উৎপন্ন হয় টাইটানিয়াম ডাইঅক্সাইড। বিশ্বে টাইটানিয়াম ডাইঅক্সাইডের বার্ষিক বাজার মূল্য প্রায় $20 বিলিয়ন এবং এর মূল কাঁচামাল ইলমেনাইটের চাহিদা প্রতি বছরই বাড়ছে। টাইটানিয়াম ধাতু ব্যবহৃত হয় বিমান, মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পে হালকা কিন্তু শক্ত উপাদান হিসেবে, যার উপাদান মিলেছে সোনাদিয়া দ্বীপে। এদিকে দ্বীপাঞ্চলে থাকা খনিজ নিয়ে সঠিক গবেষণা প্রয়োজন উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ বদরুদ্দোজা মিয়া বলেন, সোনাদিয়া দ্বীপের মতো এলাকায় অবশ্যই হেভি মিনারেল আছে। আমার পরামর্শ হলো এসব খনিজ সম্পদ নিয়ে সঠিক স্টাডি হওয়া প্রয়োজন। সরকার এরই মধ্যে চেষ্টা করছে, তবে শুরুতে বিদেশি কোনো প্রতিষ্ঠানকে দিয়ে যেন স্টাডি না করার দাবি তুলেছেন তিনি। কেননা এসব খনিজ পদার্থের সঙ্গে অনেক রেয়ার আর্থ এলিমেন্ট আছে, যেগুলো খুবই দামি, যা হন্যে হয়ে খুঁজছে উন্নত দেশগুলো। এ ধরনের এলিমেন্ট আমাদের দেশে থাকার সুযোগ আছে, তাই এ নিয়ে তাড়াহুড়োর কিছু নেই। ধীরে সুস্থে সঠিকভাবে স্টাডি করে আমাদের সরকারি সংস্থাগুলোর সক্ষমতা বাড়ানো হোক বলেও দাবি তার। আর সব মিলিয়ে বাংলাদেশের সোনাদিয়া দ্বীপে লুকিয়ে থাকা সম্পদকে কাজে লাগাতে আন্তরিকভাবে কাজ করতে হবে বাংলাদেশকেই। তবে যেভাবে বিদেশিদের হাতে কক্সবাজার, চট্টগ্রাম পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে, তাতে এসব সম্পদ আজীবনের জন্য হাতছাড়া হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা।